এইখানে হাতিতে বন্ধুরা ভেঙেছে। তো যখন এইখানে ভেঙেছে আমাদের ঘুম ভেঙে গেছে, তখন বাজছে রাত 2টো। তো সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেছে, আমরা উঠে গেছি। দিয়ে এসে করে দেখছি এই পাশের থেকে যে গ্যাস স্ল্যাবের কাছে যে এখানে যে জানালা দরজাটা আছে এটাকেও মানে ধাক্কা দিয়ে খুলে দিয়েছে। এটা তো কাঠের দরজা, তো এটা কাঠের দরজা একবার ধাক্কা দিতে হাতিতে খুলে গেছে। তো হাতির এত উপদ্রব কালকে হয়েছিল। দিয়ে এই যে এটা মিস্ত্রি এসে আজকে ঠিক করে দিল, এটা পুরো খুলে পড়ে গেছিলো। এই যে খিল দেওয়ার যে জায়গাটা, তো ওটা পুরো খুলে পড়ে গেছিলো। দিয়ে এখান থেকে হাতিটা দাঁড়িয়ে যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা থেকে হাতিটা দাঁড়িয়ে এই যে এইখানে যে জিনিসপত্রগুলো আছে এখানে টানাটানি করছিলো। আর এখানে ছিল আটা মুড়ি, এখান থেকে নিয়ে মানে নেওয়ার চেষ্টা করছিলো এরকম হাত বাড়িয়ে, তো পারেনি। দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম ওখানটাতে, ওখান থেকে দাঁড়িয়ে দেখছি। আর আমাদের পালাবার রাস্তা ছিল, আমরা ঘুমোচ্ছিলাম, এই যে আয়ুষ বসে আছে দেখো। তো আমরা ঘুমোচ্ছিলাম এখানেতে, আমি, মা, বাবা আর আয়ুষ, মানে আমি এখন বাপের বাড়িতে আছি। তো আমরা চারজন এখানে ঘুমোচ্ছিলাম। তো ঘুমোচ্ছিলাম, ডবল ফ্যান চলছিল। দিয়ে রাত 2টো বাজছে, তখন হঠাৎ বিশাল জোরে একটা শব্দ আসে। তো কী হলো দেখি ঘরটা মানে হাতি যেরকম ভেঙে দেওয়ার শব্দ সেরকম একটা শব্দ আসে। তখন আমরা ছুটে বেরিয়ে গিয়ে দেখি যে দুয়ারে, ওই যে দুয়ারটা দেখছো, এখান থেকে মানে এখান থেকে বেশিটা ডিফারেন্স নয়, মানে আমরা দাঁড়িয়েছি এখানটায়, মানে আমি যেখানে ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়েছি এখানটায় আমরা দাঁড়িয়েছি, আর ওখানটাতে হাতিটা এইভাবে সুরটা বুলিয়ে নিয়ে আসছে। তো এত কাছাকাছি আমরা হয়েছি গিয়েছি বন্ধুরা, তো কি বলবো, প্রচুর রিস্ক গেছে। আর আমার যে দাদাদের একটা ঘর ভেঙে দিয়েছে, ওদের দরজা, পাকা ঘরের দরজা সব ভেঙে দিয়েছে। চলো তোমাদেরকে সেটা এখন দেখাই। এই যে আমাদের বড়দাদের যে রান্নাঘরটা, গ্যাস স্ল্যাব বসানো ছিল, আর রান্নাঘরটা পুরো রান্নাঘরের অ্যাজবেস্টার রান্নাঘর সব ভেঙে দিয়েছে। আর গ্যাস স্ল্যাব ছিল, গ্যাস ছিল, মানে সব কিছু ভেঙে দিয়েছে। দিয়ে ওরা দেখো রান্না করছে বাইরে, বারান্দায় বার করে গ্যাস এনে করে ওরা রান্না করছে। আর এখানে দেখো দরজাটাকে ভেঙে দিয়েছে, দরজাতে চাবি লাগানো ছিল। আর এই ঘরে ছিল আটা, মানে মুরগি আছে বাড়িতে, তো মুরগিকে খাওয়ানোর জন্য আটা রাখা হয়েছিল প্রায় এক বস্তা মতো রেশনের আটা। তো সেইগুলো টেনে বার করে খেয়েছে। আর এই ঘরটাতে ছিল, এই যে দুটো দরজারই অবস্থা সেম, ব্যান্ড করে দিয়েছে, এটা সিল হয়ে গেছিলো এই দরজাটা। আর এই ঘরটাতে ছিল এই ঘরটাতে ছিল বৌদি আর জেঠিমা, মানে আমার বড় জেঠিমা দুজনে ছিল। আর হাতিটা প্রচুর সমানে ধাক্কা দিচ্ছে, তো ওরা প্রচুর ভয় পেয়ে গেছিলো বন্ধুরা। তো দেখো, আর দেখো তোমরা এই খাটটাতে শুয়েছিল দুজনে। আর এপাশে যে জানালাটা দেখাবো তোমাদেরকে, তো ওই জানালার দিকে একবার হাতিটা আসছে, একবার দরজার দিকে আসছে। আমরা বুঝতে পারছি যে হাতিটা আসছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। তো দেখো আজকের ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কেউ যদি নতুন হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।